Legal Awareness Program. Now, before proceeding with the main program, may I have the honor of extending our heartfelt welcome and felicitation to our esteemed guest on the dais.
মহিলাদের সামাজিক সচেতনতা শিবির অনুষ্ঠিত হল জেলাশাসক করণের সভাকক্ষে বৃহস্পতিবার বিকেলে। মহিলারা কর্মক্ষেত্রে যৌন নিগ্রহীতার শিকার হয় বিভিন্নভাবে। সেক্সুয়াল হ্যারাসমেন্ট নিয়ে আইনি পরামর্শ দিলেন পূর্ব মেদিনীপুর জেলার বিচারক মণ্ডলীরা। জেলা আইনি পরিষেবা ডিএলএসএ পূর্ব মেদিনীপুরের উদ্যোগে সেক্সুয়াল হ্যারাসমেন্ট নিয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। জেলাশাসক অফিসে মহিলা কর্মীরা বিশেষত উপস্থিত ছিলেন এই সচেতনতা শিবিরে। সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন প্রিয়ব্রত দত্ত, ডিস্ট্রিক্ট সেশন জাজ, পূর্ব মেদিনীপুর, পূর্ণেন্দু কুমার মাঝি, জেলাশাসক, পূর্ব মেদিনীপুর, নেহা ব্যানার্জি, অতিরিক্ত জেলাশাসক, পূর্ব মেদিনীপুর, মন্দিরা সাহারা, অতিরিক্ত জাজ, অনন্যা চ্যাটার্জি, অমৃতা দত্ত প্রমুখ। বিচারক মণ্ডলী ছাড়াও মহিলাদের আইনি পরামর্শ দিলেন বিভিন্নভাবে।
Now let us get back to the একসঙ্গে gang raped her in front of her husband. তো এই অন্যায়ের উনি যখন প্রতিবাদ করতে যান বা অভিযোগ
ফলে যদি একবার আপনারা রুখে দাঁড়ান অ্যান্ড আমরা যদি কালেকটিভলি তাদেরকে একটা লেসন দিতে পারি, যেরকম একটা এক্সাম্পল সেট করে দিতে পারি, তাহলে কিন্তু আস্তে আস্তে এই এলিমেন্টগুলো আস্তে আস্তে আমাদের সিস্টেম থেকে বেরিয়ে যাবে। আদারওয়াইজ কি হবে, এরা কিন্তু এনকারেজ হবে, এরা আরো উৎসাহ। আমি সবসময় বলি যে যত মেয়েরা কর্মক্ষেত্রে আসবে, তত তত better development, better service delivery করবে। কারণ মেয়েরা বাড়িতে যেভাবে সবকিছু কাজ করে, তারা অফিসে এসে কিন্তু সমান স্বাবলম্বী। আমি তো বলি, ছেলেদের যারা এমপ্লয়ি আছে, ইনক্লুডিং মি, মেয়েরা অনেক বেশি সিরিয়াস, অনেক বেশি। আমি তো কোনো কিছু, আমার তো ম্যাডাম কাছে আছে, যখন কিন্তু টাকা পয়সা ফাইল দেখতে হয় যে ম্যাডাম দেখুন তো এগুলো ডিউ ডিলিজেন্স করুন তো, আমি ওনাকে দিই। আমি যেন ওখান থেকে যেটা বেরোবে ঠিকঠাক করে বেরোবে। একটা ছেলে কি ক্যাজুয়াল হয়, হ্যাঁ ঠিক আছে, গান শুনতে শুনতে ফোন করতে করতে করে দিচ্ছে, অনেকটা ক্যাজুয়াল একটা ছেলে, ইনক্লুডিং মি, আমি তার মধ্যে ব্র্যাকেটের মধ্যে আছি। কিন্তু মেয়েরা কিন্তু sincere everywhere, they are sincere everywhere. এবং একটা বাড়িতে একটা মেয়ে মানে একটা ফ্যামিলির সবকিছু তারা টেক কেয়ার করে। ছেলেটা কখন খেলতে ভালোবাসে, কি খায়, কার কি মুড, কার কি মেডিসিন, তারা যদি ফ্যামিলিকে এইভাবে 10টা লোককে তারা করে, তারা অফিসে কিন্তু সবটা ফাইল প্রিপারেশন থেকে, ফাইলগুলোর মুভমেন্ট থেকে, খরচাটা বেশি হয়ে যাচ্ছে কিনা, ম্যাল প্র্যাকটিস চলছে কিনা, তারা কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে এসে কাজ করে। তো যত মেয়েরা এগিয়ে আসবে, যত কর্মক্ষেত্রে আমি তো দেখতে চাই আগামী দিনে আপনাদের মতো মেয়েরা ভরে যাক সব, এবং আপনারাই কিন্তু আমাদের অ্যাসেট।
বিভিন্ন রকম ন্যাচারাল ক্যালামিটি আছে, যার জন্য এখানেই আমাদের একটা আয়োজন করতে হয়েছে। তো মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যেমন সচেতন হবেন, আপনারা এই সচেতনতাটাকে এই আইন সম্বন্ধে আরো সমাজের মধ্যে ছড়িয়ে দেবেন, যে যাতে আরো লোক এই ব্যাপারে, এই আইনটার ব্যাপারে আপনাদের মাধ্যমে আবার ছড়িয়ে যায় এবং তারা সচেতন হয়ে ওঠে। ঠিক আছে? আচ্ছা, মেয়েটিকে রেখেছে আয়ত্ত করা, হ্যাঁ, তো আমারও কিছু রেসপন্সিবিলিটি আছে ওই মেয়েটির প্রতি।
ঠিক আছে, কি কি জিনিস বলে রাখা দরকার যে আপনারা যখন, এটা কিন্তু পুরো কনফিডেন্সিয়াল থাকবে, মানে যে মহিলা কমপ্লেন করতে গেল তার মধ্যে আইডেন্টিটিটা কোনোভাবে ডিসক্লোজ হবে না।
এই মানে এটা তো একটা আইন এবং যে কোনো আইনেরই একটা সোশ্যাল ব্যাকগ্রাউন্ড থাকে। তো এটাও আমাদের বুঝতে হবে যে যখন যেরকম ম্যাডাম আমাদের এই ন্যারেশনটা বললেন যে কিভাবে এই আইনটা উৎপত্তি হয়েছে, তো আমাদের এইটা দেখুন, একটা জেলায় ডিএম অফিস একটা অত্যন্ত গৌরবের জায়গা কাজ করার, যে আমরা জেলায় এটা first of all একটা অর্গানাইজড সেক্টর, এখানে যারা এমপ্লয়িজরা আছে, তো এইখানে একটা জেলা office, government office, অথচ সেই এবারে সেটা তো একটা অত্যন্ত, আমরা বলি যে গভর্নমেন্ট জব মানে একটা সিকিউরিটির অ্যাসপেক্ট আছে। তো তাই জন্যই আপনাদেরকেই কেন বেছে নেওয়া হলো আজকে এই প্রোগ্রামটার জন্য, যাতে, কারণ কি আপনারাই যদি এনলাইটেন হয়ে আরো মানুষকে, আরো যারা ফিমেল এমপ্লয়িজ যারা বিভিন্ন প্রাইভেটের জায়গায় কাজ করে, যেরকম স্যার মেনশন করলেন আনঅর্গানাইজড সেক্টর, আমাদের সেক্সুয়াল হ্যারাসমেন্টটা তো একদম একটা এক্সট্রিম ফর্ম, কিন্তু তার আগেও এরকম ছোটখাটো বাধা বিপত্তি থাকে। যেমন ধরুন, আমরা বলি যে মহিলাদের প্রতি ডিসক্রিমিনেশন, তো সেই ডিসক্রিমিনেশনটা সবসময় যে সেক্সুয়াল হ্যারাসমেন্টের মাধ্যমেই হবে তা নয়। যেরকম ম্যাডাম, মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বলতে আমরা যেরকম বাচ্চাদের শেখাই good touch, bad touch, তো সেটাও কিন্তু that is not the only form of sexual harassment. Madam একটু আগে একটা কথা বললেন যে কাউকে কোনো যদি আমি কোনো অশ্লীল ভিডিও দেখাই বা আমি যদি কাউকে কোনো এমন একটা ইঙ্গিত করি বা এমন একটা কিছু ইঙ্গিতই করলাম, হয়তো আমি কিছু সে কাজ করেনি, কিন্তু একটা ইঙ্গিত হলো যেটা আমার নিজের সম্মানকে ক্ষুণ্ণ করতে পারে, সেটার বিরুদ্ধেও কিন্তু আমাদের রুখে দাঁড়ানো উচিত। মানে এমন নয় যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট মানে সবসময় আমি কাউকে একটা ব্যাড টাচ করলাম বা অত এক্সট্রিম লেভেল অবধিও কিন্তু নয়, কিন্তু এই যে ছোট ছোট যদি, কারণ কি ওই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু একটা মহিলার কর্মক্ষেত্রে তার কনফিডেন্সটাকে ডাউন করে।
Smart News Bangla. Smart News Bangla.